আত্মা পাপ সম্ভব আহিপাং পুণ্ডরীকা ওং অখণ্ড মণ্ডলাকারম দত্তম যেন চরাচরম। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হাত দিয়ে ধরে নিলেন।
কাপড় চেঞ্জ করার জন্য ব্যবস্থা হয়েছে।
পূর্ব দিকে এক ডুব দিয়ে পূর্ব দিকে দাঁড়ান, এক ডুব দিয়ে পূর্ব দিকে দাঁড়ান, মানে ভারত সেবাশ্রমের দিকে মুখ করে দাঁড়ান। আর পৈতাটা ডানা মধ্যে রাখবেন, পৈতাটা ডানা মধ্যে রাখবেন, পৈতাটা ডানা মধ্যে রাখবেন। পৈতাটা সদা পশ্যন্তি সূরয়। ওম হরি ওম হরি ওম সূচি ওম সূচি ওম সূচি বিষ্ণু তেজসে জগৎ সৌমিত্রে সূচয়ে সংকাশং কাশ্যপীয়ং নেতানি। এবার আপনারা ভারত সেবা সবের দিকে মুখ করবেন, পূর্ব দিকে মুখ করবেন। অগস্ট সনন্দস্থ তৃতীয়স্থ সনাতন কপিলস্থ পুলিশৈব গরু পঞ্চস্তিকা তথা সর্বতে তৃপ্তি মান্ত মত্তে না অমুনা সদা। জলটা দিয়ে দেন। এবার ভারত সেবাশ্রমের দিকে মুখ করেন, পৈতাটা ডান অবস্থায় রাখেন।
একটু পাম্প করেছে, ফলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুরসভা সবাই যৌথভাবে পুরো এলাকাটাকে অ্যারেস্ট করা হয়েছে।
নারকল পুষ্পদান জল দেন, বিভূত পুষ্পদান জল দেন, জল দেন।
যাতে এখানে কোনো কেউ ডুবে না যায়, কিছু নাই। ডিজাস্টার টিম এসছে, ন্যাশনাল ডিজাস্টার টিম, তারা মনিটরিং করছেন। আমরা সবাই মনিটরিং করছি যাতে পূর্বপুরুষদের তর্পণ করতে গিয়ে তলিয়ে না যায়, ওই জন্য। আর এখানে চেঞ্জিং রুম করে দেওয়া আছে, খাওয়ার জল আছে, পেচ্ছাপখানা করছে, ওইদিকে ভালো টয়লেট ব্লক আছে, সব ব্যবস্থাই নেওয়া হয়েছে।
কটা স্পিড বোট চলছে?
তিনটা ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ড এসছে, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট।